নমস্কার, আমি প্রীতি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে এখন চারটে বাজে। এই যে দেখছেন খাটের অবস্থা, বসেছি এখন সব আমার মার্কশিট সার্টিফিকেটগুলো গোছাতে। আসলে কালকে যাব বার কাউন্সিলে আমার advocate হিসেবে এনরোলমেন্টের জন্য। হলো তার অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা আমি আগেই ফিল আপ করে নিয়েছি, আর নেব অরিজিনাল আর তার সাথে জেরক্স কপি। অরিজিনালগুলোর মধ্যে লাগবে মাধ্যমিকের অ্যাডমিট, এইচএসের সার্টিফিকেট, লাস্ট সেমিস্টারের মার্কশিট আর তার সাথে প্রভিশনাল সার্টিফিকেট। তবে আমি সব ডকুমেন্টসই হাত বলে নিয়ে যাচ্ছি, কারণ অতটা দূরের রাস্তা তো, কোনো ডকুমেন্টস যদি লাগে তখন আর নিতে পারবো না। আর এ নিয়েছি সাড়ে সাতশো টাকা, যেটা এনরোলমেন্টের জন্য জমা দিতে হবে। আর এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এখানে হলো আমার মুটকো ব্যাগ। চলুন এটাকে নিয়ে এবার বেরোই। পাঁচটা পনেরো ট্রেনটি ধরে যাব এবার কাটোয়া। আকাশটার দিকে একবার তাকিয়ে দেখুন কি সুন্দর লাগছে না? আর এই সবুজ মাঠটাকে দেখে মনে হচ্ছে যেন কেউ একটা সবুজ রঙের কার্পেট পেতে দিয়েছে। আমি তো শহরে বড় হয়েছি, সেই কারণে গ্রামের সৌন্দর্য আমি খুব একটা দেখিনি। এই আকাশটাকে দেখে আর মাঠ দেখে এত ভালো লাগলো, তাই একটু ক্যামেরাবন্দি করলাম।
কাটোয়া স্টেশন, এবার রাস্তা ধরে প্রীতির বাড়ি যাই।
বৃহস্পতিবার সকাল ছটা। চলুন এবার ছটা কুড়ির ট্রেন ধরে যাব হাওড়া। শিয়ালদা দিয়েও বার কাউন্সিলে যাওয়া যাবে, তবে যেহেতু প্রীতি হাওড়া দিয়ে যাবে বলল, তাই আমিও ওর সাথেই এলাম। পৌঁছে গিয়েছি হাওড়া স্টেশন। এই রাস্তাটা ঠিক পার করলেই পড়বে ফেরিঘাট। এবার ফেরি করে যাব স্টেট ব্যাংকের মেন ব্রাঞ্চে। এই যে এই দু নাম্বার কাউন্টারে টিকিট নিয়ে যাব এই রাস্তা দিয়ে ফেরি ধরতে। ও এনরোলমেন্ট কি সেটাই তো আপনাদের বলা হয়নি। আসলে advocate হিসেবে জয়েন করতে গেলে তার আগে একটি ফর্ম ফিল আপ করে কিছু ডকুমেন্টস নিয়ে বার কাউন্সিলে জমা দিতে হয়, তারপরে একটি নাম্বার পাওয়া যায়, সেটাকেই এনরোলমেন্ট বলা হয়। ওই যে দেখছেন দূরে বিল্ডিংটি, ওটি হলো এসবিআইয়ের মেন ব্রাঞ্চ। এবার যাব ওখানেই, ওখানে সাড়ে সাতশো টাকাটা জমা দিয়ে একটা চালান নিতে হবে, তারপর যাব বার কাউন্সিলে। চলুন এবার ঝটপট এসবিআইয়ে গিয়ে টাকাটা জমা দিয়ে চালানটা নিয়ে নিই। তারপর যেতে হবে সিটি সিভিল কোর্ট। হাইকোর্টেই সিটি সিভিল কোর্ট রয়েছে, সেখানে গিয়ে সাততলায় রয়েছে বার কাউন্সিলের অফিস।
হয়ে গিয়েছে। আর এই হলো স্টেট ব্যাংক, এর পিছনেই রয়েছে হাইকোর্ট। আর এই চালান নিয়ে এবার ডকুমেন্টসগুলো বার কাউন্সিলে জমা দিতে হবে। এখন ঘড়িতে এগারোটা, চলে এসেছি বার কাউন্সিলের অফিসে। এবার গিয়ে লাইন দিই। দাঁড়ান, আপনাদের একবার লাইনটা দেখাই। মোটামুটি দেড়শো থেকে দুশো জন এই লাইনে দাঁড়িয়ে। কখন যে হবে সে এখন ঈশ্বরই ভরসা। মনে মনে তো ঠাকুরকে খুবই ডাকছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, হলে আজ হয়তো বাড়িই ফিরতে পারবো না। ঘড়িতে এখন সাড়ে তিনটে, এই হলো জমা দেওয়া। চলুন এবার তাড়াতাড়ি একটু পা চালিয়ে স্টেশনে যাই। চারটের সময় একটা ট্রেন আছে, সেই ট্রেনটাই এবার ধরব। চলে এসেছি ফেরিঘাটে, তবে দু মিনিটের জন্য আর লঞ্চটি পেলাম না। এখন পরের লঞ্চের জন্য অপেক্ষা করি, কি আর করা যাবে, চারটের ট্রেন তো আর পাবো না, এবার সাড়ে ছটার ট্রেনটাই ধরতে হবে। উঠে পড়েছি লঞ্চে। এই নৌকাটিকে দেখুন কি সুন্দর দেখতে না? নৌকাটিকে দেখেই সেই প্রাচীনকালে রাজরাজাদের বজরার কথাই মনে পড়ে যাচ্ছে। আগেকার দিনের রাজরাজারা যেমন বজরা সাজিয়ে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিত, এই নৌকাটাও যেন তেমনই। যাই হোক, চলুন এবার বাড়ির দিকে এগোই। বাড়ি ফিরতে ফিরতে তো সেই রাত এগারোটা। আজ সারাদিন তো নাওয়া খাওয়া কিছুই হলো না। এবার স্টেশনে গিয়ে দেখি কি খাবার পাওয়া যায়। আজ তবে এখানেই রাখি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।